আল্লাহ ডাক দেখা বান্দা, জান্নাত পেতে চাও, জান্নাতের মধ্যে আমি আল্লাহর দর্শন লাভের আশাবাদী হও। দুইটা কাজ করবা, একটা করবা একটা সারবা, একটা পজিটিভ একটা নেগেটিভ। যেটা পজিটিভ সেটা হলো ফালিয়া আমাল আমালান সালেহা, নেক আমল করবা, নামাজ পড়বা, রোজা রাখবা, হজ ফরজ হজ করবা, যাকাত ফরজ যাকাত দিবা, মাদ্রাসা মসজিদ দান করবা, মানুষের সঙ্গে খারাপ আচরণ করবা না, ভালো কাজ করবা, নেকির কাম হবে। এক নাম্বার। দুই নাম্বার আল্লাহ কয় যেটা নেগেটিভ করতে পারবা না সেটা হলো ইবাদতের মধ্যে আমি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করতে পারবা না। হাদিসটা আপনাদের মনে আসেনি? আল্লাহ নবী কয় সুপারিশ যদি পেতে চাও তাহলে শিরিক নিয়ে মরা যাবে না। আল্লাহ কয় জান্নাত যদি পেতে চাও আর আমি আল্লাহর দর্শন সবচেয়ে বড় নিয়ামত, এইটা যদি দেখতে চাও দুইটা তোমাদের কাজ করতে হবে, একটা করতে হবে একটা ছাড়তে হবে। করতে হবে নেক আমল, যত ভালো আমল আছে ইবাদত বন্দেগী সবগুলা করতে হবে, ছাড়তে হবে ইবাদতের মধ্যে আমি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করতে পারবে না। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর একটু আগেই তো আপনি বললেন কবর পূজা, পীর পূজা, মাজার পূজা, কবরে সেজদা করা এটা হলো শিরক, আবার নামাজের মধ্যে ইবাদতে শিরক হয় নাকি? বলে হ্যাঁ। আল্লাহর দুনিয়ার কোন মুহাদ্দিস বলে নাই, আল্লামা দিলার হোসেন সাঈদ রহমাতুল্লাহ আলাইহি বলে নাই, মামুনুল হক সাহেব বলে নাই, শাইখুল হাদিস সাহেব বলে নাই, মক্কার কোন ইমাম বলে নাই, মিশরের কোন গ্র্যান্ড মুফতি বলে নাই, পাকিস্তান ইন্ডিয়ার দেওবন্দের কোন আলেম বলে নাই, বেলকুচির কোন প্রিন্সিপাল বলে নাই। আল্লাহ নবী কয় মান সাল্লা ইরা ইন্নাস ফাকাদ আশরাকা বিল্লাহ। আল্লাহর পয়গম্বর কয় যেই লোকটা নামাজ পড়ে আর মনে মনে কয় দুপুরিয়া বেড়ার লোক চিন্তা করে দেখো, ভালো করে দেখো, আমিও কিন্তু নামাজি কম না, আছে না নাই? আল্লাহ নবী কয় তুমি নামাজের মধ্যে শিরক করলে নাউজুবিল্লাহ, তার মানে নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? কোরবানি করব একমাত্র স্ত্রীর জন্য। এক কথা কয় না, নামাজ পড়বো আল্লাহর জন্য, কোরবানি করব আল্লাহর জন্য। জোরে কোন ঠিক কিনা? এই মনে করেন আপনি গতবার কোরবানি দিয়েছিলেন, তার মানে নামাজের মধ্যে শিরক হয়, কোরবানির মধ্যে শিরক হয়। কোরবানিতে শিরক কেমনে হয়? গতবার কোরবানি দিয়েছেন এক লাখ টাকা দিয়ে মনে করেন, এবার আপনার কামাই কাজি নাই, দেশ স্বাধীন হয়েছে নতুন ভাবে, সরকার পরিবর্তন হয়ে গেছে, মানুষের হাতে টাকা পয়সা নাই, কিন্তু চিন্তা করতেছেন হায় হায় ষোলো বছর তো নমিনেশন তুলেও কোনো সাহস পাই নাই, আজকে চিন্তা করছি সামনে নির্বাচন করব, আর যদি কোরবানি না দেয় প্রেস্টিজ থাকে না, বংশের ঐতিহ্য নষ্ট হয়। যেরকম ঠিক কিনা? আপনি এক লাখ টাকা সুদের উপরে কোরবানি নিলেন, টাকা তুললেন, এরপরে বেলকুচি আপনাদের গরু হাট কোন জায়গা লাগে? সমেশপুর নাকি বেলকুচি কান্দাপাড়া? কান্দাপাড়াতে বেলকুচি বড় হাট থেকে সব চাইতে বড় গরু কিনলেন সুদের টাকা দিয়া। আমার মনে হয় আপনার কোরবানি আল্লাহর কাছে সবার আগে কবুল হবে। কথা কয় না? অপরাধ করছেন দুইটা, এক নাম্বার অপরাধ আপনি সুদের উপর টাকা নিছেন, এটা সাংঘাতিক কবিরা গুনাহ। আর এক নাম্বার অপরাধ মানুষকে দেখাবার জন্য কোরবানি দিয়েছেন, কোরবানি তো হবেই না, মানুষকে দেখাইলে হয় রিয়া, রিয়ার অপর নাম হলো শিরক। ধরে কোন ঠিক কিনা? আমি একটা চর অঞ্চলে গেছি গত বছর মাহফিল করতে দ্বীপের মধ্যে, আমি জিজ্ঞেস করছি ভাই আপনাদের এই এলাকার লোক সুদ খান নাকি? একটা লোক বলতেছে যদি বলতো সুদ খাই বুঝতাম অনেক লোক খায়, কিছু লোক খায় না, ভালো মন্দ সব জায়গা আছে।
আর যদি বলতো খাই না, বুঝতাম বেশি লোক খাই না, কম লোক খায়। লোকটা ডাক দেখে, হুজুর দুঃখের কথা কি বলবো, সুদ খাইলে যদি জান্নাত পাওয়া যাইতো আমাদের এই অঞ্চলের সবাই জান্নাতে যাইতো। কি বুঝছেন? মায়ের পেঁচ আছে না নাই? সুদ খাইলে যদি জান্নাত পাইতো আমাদের এলাকার সবাই জান্নাতে যাইতো। তার মানে একটাও বাদ নাই, বাপও সুদ খা, বেটাও খা, বেটার বউ খা, মেয়ের জামাইও খা, কথা কয় না। সুদ খান কারা কারা হাত তোলেন? ফট করে অমনি হাত তোলেন। সুদ খাবেন না। এক লোকমা হারাম খাবার কেউ যদি জেনে বুঝে খা, বিশ্বনবীর হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। এক লোকমা হারাম খাবার শরীরে ঢুকলে ওই শরীর জান্নাতে যাবে না, তার জন্য জাহান্নাম ওয়াজিব। আর আমরা তো ঠাইসা খাই, কারেন্ট সুদ, মহাজনের সুদ, চক্রবৃদ্ধি হারে সুদ, কথা কয় না, কথা কয় না। সুদ খাবেন? ডাল দা ভাত খামো, তিন বেলার জায়গা দুই বেলা খামো, কিন্তু হারাম গোশত খামো না। জোরে কোন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন হাত তোলেন, জীবনে সুদ খাবো না, হাত তোলেন। আল্লাহ আমাদের প্রত্যেককে সুদ মুক্ত জীবন দান করুন, ঘুষ মুক্ত জীবন দান করুন, ইমান শিরক মুক্ত ইমান দান করুন। আল্লাহুম্মা আমিন জোরে বলেন। তার মানে আল্লাহ ডাক দেখা বান্দা, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা। এক হাদিস আল্লাহর পয়গম্বর কয়, আশ-শিরকু আকফা মিন দাবিবিন নামলি। এই পিপিলিকা ছিলেন পিপিলিকা, ওই যে কালো পিপিলিকা না, কালো না লাল পিঁপড়া, যেটা কামড় দিলে ভাল লাগে। লাল পিঁপড়া কামড় দিলে ভালো থাকেনি না কালা পিঁপড়া? লাল পিঁপড়া কামড় দিলে কিন্তু সাংঘাতিক জ্বালা পোড়া। আল্লাহ নবী কয়, আশ-শিরকু আকফা মিন দাবিবিন নামলি। পিপিলিকার পায়ের আওয়াজ যেমন সূক্ষ্ম, তার চাইতেও বেশি সূক্ষ্ম শিরক। বান্দা কখন শিরক করে বান্দা নিজেও টের পায় না। দেখবেন আজকে মাহফিল শেষ হওয়ার পরে আমি যদি দোয়ার পরে বারোটা বাজে এখান থেকে পঞ্চাশ হাজার পঞ্চাশ লাখ পিপিলিকা এইখান থেকে মিছিল করতে করতে কি বলে আপনার ওই যে কি বলে আপনার কি বলে খুকনি দারুল উলুম দিয়া, খুকনি দারুল উলুম সামনে দেয়া, এরপরে মদিনাতুল উলুম সামনে দেয়া, এরপরে মুকুন্দগাতি বাজার দেয়া, সয়দাবাদ বাজার দিয়ে যমুনা সেতু পার হয়া পঞ্চাশ লাখ পিপিলিকা মিছিল করতে করতে যায়, সংসদ ভবন গণভবন ঘেরাও করে। আমরা আসিফ নজরুলের পদত্যাগ চাই, আসিফ নজরুলের পদত্যাগ চাই। এই বেচারার মধ্যে ভেজাল আছে মনে করেন আপনারা কি মনে করেন? এই যে পঞ্চাশ লাখ পিপিলিকা মিছিল করতে করতে ঢাকা পর্যন্ত গেল, যেই রাস্তা দিয়ে যাবে আশপাশের প্রত্যেকটা লোকের ঘুম ভাঙবে, আপনারা কি মনে করেন? ওয়াজ কি বোঝেন? পিপিলিকার পায়ের আওয়াজ জীবনে শুনছেন? আরো যেরকম না, আল্লাহ নবী কয় পিপিলিকার পায়ের আওয়াজ যেমন শোনা যায় না, এই শিরক করে বান্দা, বান্দা এমন এমন অবস্থা, ওটা যেমন সূক্ষ্ম তার চাইতে সূক্ষ্ম শিরক। বান্দা কখন শিরক করে বান্দা নিজেই টের পায় না, আর এই অবস্থা মারা গেলে সোজা জাহান্নাম। এই জন্য শিরক কি কি গুনাহ এগুলো আলেমদের কাছ থেকে আমল করতে হবে, যেরকম ঠিক কিনা? সুদ মুক্ত কি বলে আপনার সাংঘাতিক শিরকের গুনাহটা সাংঘাতিক, এটা রহস্য অত্যন্ত কঠিন। আর পিপিলিকার পায়ের আওয়াজ যেমন সূক্ষ্ম শোনা যায় না, তার চাইতে শিরক আরো সূক্ষ্ম। বান্দা বান্দি কখন শিরক করে বান্দা বান্দি নিজেও জানে না, ওই অবস্থা মারা গেলে সোজা জাহান্নাম।